আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আফিয়া ফ্যাশনের পক্ষ থেকে একটি নতুন চমৎকার প্রিন্টেড ডিজাইন নিয়ে চলে এলাম। এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন পাকিস্তানি স্টাইলের ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই ড্রেসটি অর্ডার করতে চাইলে এখনই আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের অফলাইন শোরুমগুলোতে ভিজিট করতে পারেন। আমাদের অফলাইন শোরুমগুলোর ঠিকানা উপরে দেওয়া আছে। এই ড্রেসটি দুইটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার এবং ক্রিম কালার। ড্রেসটি ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার দুইটি কালার দিয়ে বানানো আছে। আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে আপনাদের কোনোদিনই কালার এবং মালের সাইজ দিয়ে চিন্তা করতে হবে না। এই মালটি খুবই পাশ এবং লম্বা দেওয়া হয়েছে, যে কোনো বয়সের মানুষের জন্য একদম পারফেক্ট একটি ড্রেস। এটা সাইজ পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজ, খুবই পাশ এবং খুবই লম্বা দেওয়া হয়েছে। আমরা রেডিমেডভাবে মিডলে গলা তৈরি করে দিয়েছি, আপনারা যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। ড্রেসটা কিন্তু খুবই লং এবং আপনারা ব্যাক সাইডে হাতা পেয়ে যাবেন, ব্যাক সাইডে কানেক্ট করে হাতা দেওয়া হয়েছে। সেম বডি প্রিন্টের মধ্যে ওড়নাটাও পেয়ে যাচ্ছেন এবং ওনার মাঝ বরাবর কাজ করা আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা কিন্তু খুবই বড় এবং স্যালোয়ারও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে এখনই আমাদের কাছ থেকে অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরও উন্নত করুন আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।